সবাই যুক্ত হয়ে যাও। Good evening. Like, thank you so much. Thank you, thank you, thank you so much. Bye bye Q. Bye bye Q.
এ, তুই সেলাই করিস না।
Hi, hello, namaste, good evening, শুভ সন্ধ্যা। কেমন আছো? লাইভে লাইক করো প্লিজ। সাবস্ক্রাইব নাই তো করো, তো সাবস্ক্রাইব করো।
গন্ধটা শোকো, শোকো, কত সুন্দর দেখো।
সৌভিক, লাইভ লাইক করো প্লিজ। হ্যাঁ, চিনতে পেরেছি। লাইভে লাইক করো। কেমন আছো বলো? দুবার thank you, thank you. সন্ধ্যাবেলায় চা খাচ্ছি গো। এই আসলাম সবে ডিউটি থেকে, খুব শরীর খারাপ, কাশি হচ্ছে খুব। মেয়ে চা করে দিল, তাই চা খাবো এখন। তোমরা কি খেয়েছো? চা খেয়েছো? কেমন আছো সৌভিক? চলে গেলে নাকি?
Good evening. আজকে যাওনি? হ্যাঁ, কাজে গেছিলাম তো, এই এলাম একটু আগে। এসে ভাবলাম শরীরটা তো খারাপ, তো রাতে জাগতে পারছি না, কালকে তো লাইভে আসিনি। তাহলে এখনই করে নিই যেটুকু টাইম পারি করতে। প্রচণ্ড শরীর খারাপ, দেখছো না ভয়েসের আওয়াজ পেলে বুঝতে পারছো তো। না গো, খুব ঠান্ডা লেগেছে, খুব সর্দি হয়েছে, কাশি হচ্ছে খুব। কালকেও ঠান্ডা শরীর খারাপ ছিল বলে আসিনি লাইভে, দেখো নি। আর কাজে যাই এমন টাইমে ঠান্ডা না লেগে কোথায় যাব বলো? এমন টাইমে আমার কাজটা ঠান্ডা লেগেই যাচ্ছে, কিচ্ছু করতে পারছি না। মাসে দুটো করে ছুটি তো আরো বেশি প্রবলেম হয়ে যায়। তুমি কি করছো? চাটা খেলে নাকি? কিছু করার নেই ভাই, আমাকে তো করতেই হবে। ও আচ্ছা, টিফিন টিফিন হলো? চা কফি কিছু খেলে নাকি?
চায়ে এত মিষ্টি দিয়েছে। বাড়িতে কেউ নেই চা করার মতন? আমাকে চা করে দিল আমার মেয়ে, বড় মেয়ে চা করে দিল, তাই খেলাম। তাও মিষ্টি বেশি দিয়ে দিয়েছে, আমি মিষ্টি কম খাই। সরস্বতী পুজোর প্ল্যান ট্যান কি আছে? ছুটি তো আছে, ঘুরতে টুরতে যাবে না নাকি? আমার তো ইকো পার্কে যাওয়ার প্ল্যান ছিল, এখন কি হবে জানি না। শরীরটা এত খারাপ যাচ্ছে, বলতে পারছি না কি হবে। প্ল্যান ছিল ইকো পার্কে যাব, আর না যদি দেখি টাইম না হচ্ছে, আমাদের এখানটায় পারমদন ফরেস্ট আছে, ওখানে যাব ভাবছি। অগ্নিকন্যা পার্কে গেছিলাম আগের বছর, তার আগের বছর বোধ হয়। বাচ্চাদের নিয়ে বেরোতে পারি না তো, বাচ্চাদের তো একটু সময় দিতে হয় না। না না, বাচ্চাদের নিয়ে যাব আমি, আমার জন্য না, আমার ছেলে মেয়েদের জন্য, ওদেরকে সময় দেওয়া লাগে, ওদেরকে নিয়ে যাব। আমার ঘোরা, আমার বয়স হয়ে যাচ্ছে আর ঘোরা, আর একা একা কে ঘোরে। আমার যখন বয়স হয়ে যাবে তখন তীর্থে যাব শুধু।
যাও। হ্যাঁ, এই দেখতে দেখতে দেখো 32 পার হয়ে গেল, 33-তে পড়লাম। বয়স হয়নি? আচ্ছা। কেউ একজন আসছে আবার চলে যাচ্ছে, আসছে আবার চলে যাচ্ছে। কে আছো গো ওপরে? কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কে আসছো চলে যাচ্ছ। শরীর খারাপ এত বলছে খুব সুন্দর লাগছে। শুভ সন্ধ্যা, কে আছো ওপরে? লাইক করো, এই সরি কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কে আছো। চাটা নতুন একটা চা এনেছে, চাটার মধ্যে হেবি সুন্দর একটা সেন্ট আসছে, খুব সুন্দর ভালো লাগছে চাটা। তাই তাহলে তুমি বলতে চাইছো শরীর খারাপ থাকুক আমার সারাক্ষণ? শরীর খারাপ বলে ভালো লাগছে, এটা কোনো কথা হলো? একদম সুস্থ তো আমাকে থাকতে হবে, আমার মাথার উপর তিনজনের দায়িত্ব। এখনো বেঁচে আছি তিনজনের জন্যই।
আমার সারা জীবনের পৃথিবীটা ওরা, ওদের জন্যই এখন লড়ছি। হ্যাঁ করো, একটা কেন দুটো করো, কোনো অসুবিধা নেই, বলো। ভবিষ্যৎ নিয়ে কী প্ল্যান? ভবিষ্যৎ নিয়ে এই একটাই প্ল্যান আমার, তিন ছেলে মেয়েকে একটু দায়িত্ব, মানে তিনজনকে একটা কোনো একটা পজিশনে নিয়ে যেতে পারলে ব্যাস, এই দায়িত্বটা শেষ করতে পারলে আর আমার কোনো টেনশন নেই। মানুষের মতন মানুষ করতে চাই, একটাই একটাই শুধু চাওয়া পাওয়া, আর কোনো কিছুই চাওয়া নেই। এইভাবেই চলতে চাই। একটা ব্যবসা খুলবো। ভাই বাড়ি আসলে, ভাই তো বাড়ি থাকে না, পুনেতে থাকে ছোটো ভাই। তা ও বললো আমাকে 2 লাখ টাকা দেবে, দেখি একটা ব্যবসা খুলবো, ইচ্ছা আছে। এখন দেখা যাক কী হয়। বাড়ি না আসলে বুঝতে পারছি না, কেননা এভাবে ডেলি প্যাসেঞ্জারই করে তো পারছি না আর। 4 বছর ধরে করছি, শরীর আর দিচ্ছে না। বাবান বই নিয়ে বস, কালকে কম্পিউটার ক্লাস আছে।
জানি।
বলে দিয়েছিল?
হুম?
বলে দিয়েছিল?
না। চা আমার জন্য রেখেছো?
ওখানে বাচ্চা দেখাশোনা কাজ করে আর একটা বার রান্না করি গো। ওই কসমেটিক্সের দোকান দেবো। না, আমি যেমন আমার হচ্ছে গিয়ে ভেবেছিলাম হোটেল খুলবো, তা ভাই থাকবে না, ভাইয়ের জন্য হোটেল দেখা টাকাও হয়ে গেছিলো যে হোটেল খুলবো। আর বনগাঁ তোমার ইয়ে ওই যে SBI bank আছে না, ওখানটা একটা হোটেল পেয়েছিলাম। তা ভাবছিলাম ভাই আর আমি দুজনে শেয়ারে করবো। ভাই বলছে আমি এখানে থাকবো না, আমি বিদেশ চলে যাব, তাই জন্য আর করলাম না ওটা। এখন আবার নেক্সট প্ল্যান ভাবছি যে কসমেটিক্সের দোকান দিই, কারণ খাবার দাবার এই এগুলো পাড়াচ্ছ কেন?
তাদের বইটা নিয়ে বসো, কি কি পড়া দিয়ে গেছে পটাপট।
মামা আমাকে আমি টয়লেট করে আসি, তারপরে বলছি।
কসমেটিক্সের দোকান দেবো, তা এত ভাড়া চাইছে দোকানটার, 6,000 টাকা করে মাসে ভাড়া চাইছে, আর অ্যাডভান্স কত নেবে এখনো বলেনি কিছু। দেখা যাক কি করব, ভাই যতক্ষণ বাড়ি না আসছে বুঝতে পারছি না কি করব। কিন্তু ইচ্ছা আছে কসমেটিক্সের দোকান দেওয়ার এখন, কেননা ওটা নিয়ে আসলে কি হবে, এক জায়গায় বসে আমি সব কিছু করতে পারবো। একদিন মাল কিনলে আমি 10 দিন চালাতে পারবো। আর তোমার যদি আমি ফুড তোমার হচ্ছে গিয়ে খাবার দাবারের দোকান দিই, তাহলে তোমার আমাকে প্রত্যেক দিন মার্কেটে যেতে হবে, প্রত্যেক দিন ব্যবসার জিনিস কিনতে হবে, এবারে নিজেকে কুক করতে হবে, অনেক ঝামেলা। ওই জন্য ওটা
মা কম্পিউটারটা করাই দাও আমাকে এখন,
খাতা আর কম্পিউটার বই দুটো নিয়ে যেতে বলেছে।
কম্পিউটারটা করাই দাও এখন।
এটা নিয়ে, এটা রাখ, নিচে রাখ।
রাখছি।
ওই জন্য এইটা ভাবছি, এখন দেখা যাক, ভাই তো আগে বাড়ি আসুক, তারপর দেখছি। আর শপিং মলের কাজ পেয়েছিলাম, করিনি, কেননা আমার ওই টাকায় আমার চলবে না। শপিং মলের কাজের যেই টাকাটা, ওই টাকাটা আমি চালাতে পারবো না, তিনটে বাচ্চার দায়িত্ব না, ওই জন্য করিনি। তাই এই লাইনটাই ধরে নিলাম। তাও না না করে 15,000 টাকা তো ঘরে আসছে, ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে ঠিকঠাক করে রাখতে পারছি। তারপরে তোমার আর একটা কাজ পেয়েছিলাম যে সিল বসায় না পাউডারের কোটোয়, ওগুলো একটা কাজ পেয়েছিলাম, ওটাও করিনি। আবার টাকা চাইছে, বলছে ঢুকতে গেলে টাকা লাগবে, ওই জন্য করিনি।
ও মা
হুম, বের কর।
কম্পিউটার কোথায় কোথায়?
কালকে কি কি আছে?
কালকে জানি না, তোমার বোন দেখে বলো
রুটিন কোথায়? রুটিন লিখে দিয়ে গেছিলো মামা, সেটা বের করো।
কোনটা লিখে দিয়েছে।
দিদির কাছে লিখে দিয়ে গেছে, দেখো।
30। এই যে কম্পিউটার, কম্পিউটারটা এখানে রাখি।
কালকে কি বার? মঙ্গলবার, টুয়েসডে কালকে।
স্টিফেন এগুলো ছিল। মামা এগুলো করবো এখন বসে বসে।
হ্যাঁ, আমারটা সম্পূর্ণ আলাদা।
আর আমি লিখছি কেন এটা?
দেখো, আমার না আছে ছাদ উপরে, না আছে পায়ের নিচে মাটি, আমাকে চলতে হয়, কিছু করার নেই।
এটা মুখস্থ করতে বলেছে ম্যাম।
করো,
আমাকে এগুলো বুঝিয়ে দাও।
ওদিকে সরো,
এগুলো কি বানান বুঝতে পারছি না।
বই বের করো।
না বইয়ে না, ম্যাম এমনি লিখতে দিয়েছে। এ দেখো SPAD কি হয় কেন ওর জন্য বলছি না।
কি হবে? ভুলভাল লিখো,
SPACE
কি হবে?
কেন স্পেস? হ্যাঁ
কি লিখিয়েছে বুঝতেই তো পারছি না।
আমি লিখেছি স্পেস হবে না
হ্যাঁ,
স্পেস।
তুমি চাকরি করো আর আমি কোথায় কি কাজ করি বলো? চলে যেত যাবেই তোমার।
আমার বলো না বইয়ে নেই ম্যাম এমনি এরকম লিখে দিয়েছে যেরকম এই দেখো।
আমাকে বই বের করে দে, কোথার থেকে লিখিয়েছে দেখি। তোর মামা চলে এসে দরজা খুলে দিয়ে যা।